বিপিএল অকশন দুই হাজার ছাব্বিশে প্রথমে তুলকালাম বাজিয়ে দিয়েছে প্রত্যেকটা ফ্রাঞ্চাইজি। এবারে নিলামে প্রথমেই নাইম শেখকে ওঠানো হয়েছে। নাইম শেখকে দলে ভেড়ানোর জন্য প্রত্যেকটা ফ্রাঞ্চাইজি তুমুল বেগে লড়াই করেছে। শেষ পর্যন্ত নাইম শেখকে চট্টগ্রাম দলে ভিড়িয়েছে এক কোটি দশ লাখ টাকায়, যা এখন পর্যন্ত সর্বোচ্চ বিক্রিত নিলামে। তবে ফিনিশার খ্যাত মাহমুদুল্লাহ রিয়াদকে কোনো ফ্রাঞ্চাইজি কেনার আগ্রহ প্রকাশ করেনি, তিনি আনসোল্ড এবারের বিপিএলে। এরপরে মুশফিকুর রহিমকেও নাম ওঠানো হলেও তাকেও আসলে কেউ কেনার আগ্রহ দেখায়নি। গত আসরের মতো এই আসরও ঢাকা ক্যাপিটালসের হয়ে মাঠ মাতাবেন সাব্বির রহমান, তাকে কেনা হয়েছে আঠাশ লক্ষ টাকা দিয়ে। অপরদিকে জাকির আলীকে নোয়াখালী এক্সপ্রেস পঁয়ত্রিশ লক্ষ টাকায় তার ভিত্তিমূল্য দিয়ে তাকে দলে ভিড়িয়েছে। আশানুরূপ লিটন কুমার দাস, তার যে ভিত্তিমূল্য ছিল পঞ্চাশ লক্ষ টাকা, তাকে পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে রংপুর রাইডার্স দলে ভিড়িয়েছে। যদিও লিটন কুমার দাসকে নিয়ে হয়েছে অনেক আলোচনা, তাকে হয়তো অনেক চড়া দামে কিনবে এমনটাই আশা ছিল। তবে লিটন কুমার দাসকে নিয়ে খুব একটা তুলকালাম বাজতে দেখা যায়নি এবারের অকশনে। পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে রংপুর রাইডার্স তাকে দলে ভিড়িয়েছে, বলতে গেলে একেবারে সস্তায় পেয়েছে লিটন কুমার দাসকে।